এবার আমি আসবো যারা মাঝে মাঝে নাটক করে সরকারি কর্মচারীদের মাথা খারাপ করে, তাদের মাথার মধ্যে একটা কিছু ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে যাতে ভোটটা তারা পায়। সরকারি কর্মচারীরা আমার গর্ব, আমি বলি ওদের কুৎসায় কান দেবেন না। জেনে রাখুন, রাজ্য সরকার রাজ্য সরকারের পে কমিশন অনুযায়ী চলে, তার স্যালারি স্ট্রাকচার আলাদা, কেন্দ্রীয় সরকারের স্যালারি স্ট্রাকচার আলাদা, তারা তাদের মতো চলে। আমরা সিপিএম আমলে কত পর্যন্ত ডিএ হয়েছিল? পঁয়ত্রিশ পার্সেন্ট, তেরো হাজার কোটি টাকা দিতে হয়েছিল। আমাদের আমরা ডিএ দিয়েছি কত? দু হাজার উনিশ সাল উনিশ সালে আমরা সিক্স পে কমিশন চালু করি, তার আগে পর্যন্ত আমরা নব্বই পার্সেন্ট ডিএ দিয়েছিলাম, যার আর্থিক পরিমাণ ছিল এক লক্ষ সাতষট্টি হাজার কোটি টাকা। দু হাজার উনিশ সালে আমরা যখন সিক্স পে কমিশন চালু করি, এর ফলে আগের বেসিক পের সঙ্গে একশো পঁচিশ পার্সেন্ট ডিএ যোগ করে মাইনে টু পয়েন্ট সাতান্ন গুণ বৃদ্ধি হয়েছে। এই পে কমিশনের অনুযায়ী বর্ধিত বেসিক পের উপর আমরা এখন চোদ্দ পার্সেন্ট যে ডিএ অলরেডি দিয়েছি তাতে উনিশ হাজার কোটি টাকা খরচ হয়েছে। এই বাজেটে আমরা আরও চার পার্সেন্ট ডিএ দিচ্ছি, আঠেরো পার্সেন্ট। অর্থাৎ দু হাজার এগারো সাল থেকে আজ অবধি আমাদের সরকার ডিএ বাবদ প্রায় পঁচিশ ছাব্বিশেটা বেড়ে দাঁড়াবে দু লক্ষ কোটি টাকা। পঁচাত্তর হাজার কোটি দেনা শোধ করে, গ্রামীণ আবাসের টাকা না পেয়ে, একশো দিনের কাজের টাকা না পেয়ে, বাংলার টাকা না পেয়ে, বাংলার বাড়ির টাকা না পেয়ে, গ্রামীণ রাস্তার টাকা না পেয়ে কি করে করছি একবার জিজ্ঞেস করবেন না? ক্রেডিট দেওয়া হচ্ছে উচিত। আমাদের প্রায় চুরানব্বইটা সোশ্যাল সিকিউরিটি স্কিম চলে জন্ম থেকে মৃত্যু অবধি। তা সত্ত্বেও এবার দেখুন আমাদের উইমেন চাইল্ড ডেভেলপমেন্ট বৃদ্ধি পেয়েছে বাজেটে আঠাশ পয়েন্ট একান্ন গুণ।